সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ করে নিয়েছি, নিয়ে দেখো কলপারে চলে আসলাম। ফ্রিজ থেকে একটু মাংস বের করে নিয়েছি, ব্রয়লার মুরগির মাংস। তো এটা হচ্ছে আজকে রান্না করব। তো এটা হচ্ছে কাটা নেই, শুধু চারটা থান করে আলাদা করে রেখে দেওয়া হয়েছিল। তো ভাবছি হচ্ছে এটা ভিজিয়ে রেখে দিই, তাহলে কিছুক্ষণ পর ছেড়ে যাবে, তারপর কেটে নেব। এই দেখো আমার মুখখানা একটু তোমাদেরকে দেখিয়ে দিই, তা না হলে তোমরা আবার আমার মুখটা একটু খুঁজবে ভিডিওর মাধ্যমে। তো চলো, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শ্রদ্ধা। নতুন দিনে নতুন সকাল আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালে কাজটুকু তো তোমাদেরকে দেখিয়েই দিয়েছি। আর এই দেখো আজকের হচ্ছে আবহাওয়াটা অনেকটা সুন্দর, জানো না তো আমার বেদানা গাছ আর পেয়ারা গাছের কিছুটা অংশ তোমাদেরকে দেখিয়ে দিই। এই গাছগুলো অনেকটা বেড়ে গিয়েছে। আর এদিকে দেখো থালা ভর্তি জিনিস কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, জিরা মশলা, আলু, টমেটো, এইগুলো কেটে একটা প্লেটে আলাদা করে রেখে দিয়েছি। আর হচ্ছে যেগুলো বাটনা বাটবো ওগুলো আলাদা করে রেখেছি। তো অফ ক্যামেরায় দেখো বাটনাটা বেটে নিয়েছি। এখানে বাটনা রয়েছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হচ্ছে জিরা আর হচ্ছে ওই যে কি যেন আদা। তো সবগুলাই বেটে নিয়েছি। নিয়ে দেখো মুরগিগুলো এখন কেটে নেব। তো মুরগিগুলো যেহেতু ফ্রিজে ছিল, কাটতে অনেকটা কষ্ট হচ্ছিলো, কারণ হচ্ছে মনে হচ্ছে যেন হাড়গুলো এতটা শক্ত। আর বাড়ির পোষা ব্রয়লার তো মনে করো বাড়ির জিনিসটা একটা স্বাদও লাগে আলাদা, আর হচ্ছে এরা হাড়টাও অনেকটা শক্ত থাকে। তো যেহেতু শুধু ফিট খেয়েছে, ওষুধ টষুধ কোনো কিছু খাওয়ানো হয়নি, তো আসলে মুরগিগুলো অনেক সুন্দরই ছিল আর মাংসগুলো আসলে সেই ছিল। তো চলো রান্নাটা শুরু করে দিই ঝটপট। এদিকে আবার হচ্ছে মেয়ে স্কুলে যাবে, ওকে স্কুলে যাওয়ার আগে তরকারিটা একটু যেন কষানো হয়ে যায়। আর রাত্রে ভাত রান্না করেছিলাম, সেই ভাতগুলো অনেক আছে, তো ভাবছি ওর তরকারিটা হয়ে গেলে ও হচ্ছে ঠান্ডা ভাত দিয়েই খেয়ে যেতে পারবে। তো এই দেখো অনেকগুলো পেঁয়াজ একটু বেরেস্তা করে নিয়েছি, নিয়ে ওর ভিতরে বাটনাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। জাস্ট রান্না করতে সবাই পারি, কিন্তু ব্লগ ভিডিও করি যেহেতু সেহেতু তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারি। তো এই দেখো মশলাগুলো একটু কষিয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে টমেটোগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন একটু ভালো করে কষিয়ে নেব, নিয়ে মাংসগুলো দিয়ে দেব। আমি মাংস একটু মোটা করেই কাটি সব সময়, কারণ ছোটো মাংস আমার তেমন একটা ভালো লাগে না, মনে হয় যেন একটু বড় বড় করে মাংস কাটলে খেতেও একটু ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো এর ভিতরে যেহেতু একটু আলু দেব, তাতে একটু মোটা করেই দিয়েছি। তো চলো তরকারিটা একটু কষিয়ে নিই।
তো কিছুক্ষণ ধরে তরকারিটা কষিয়ে নিয়েছি, নিয়ে এই দেখো আলুটা দিয়ে দিয়েছি। আলুটা ভাজে নি, আমার কাছে মনে হয় ভাজার চেয়ে এইভাবে দিলেই বেশি ভালো লাগে খেতে। আর ব্রয়লার মুরগির মাংস হচ্ছে যতটা কষানো যায় না ততটাই খেতে স্বাদ লাগে। কষানোর ভিতরেই মুরগি রান্না করা। তো মাংসটা রান্না করে নিয়েছি আর একটু রুটি বানাবো। তো এই রুটিটাই দেখো এখন আটাটা সেনে নিয়েছি। তো চলো আমার রুটি বানানোটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা জানো না গাইস, রুটি বানাতে আমার একদমই ইচ্ছা করে না, আমার ভালোই লাগে না রুটি বানাতে। কারণ যেদিনকে রুটি বানানোর জন্য ভাবি সেদিনকে আর ইচ্ছাই করে না যে আকার পিঠে যাই, যে হচ্ছে রান্নাটা আজকে শুরু করি। তো আমার মতন কার কার এমন লাগে সে সে একটু কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আসলে খুবই অলসতা কাজ করে রুটি বানাতে, কিন্তু রুটি বানাতে আমি খুবই পারদর্শী, খুবই পারি রুটি বানাতে। যখন আমরা সবাই একসাথে ছিলাম তখন অনেকগুলো করে রুটি বানাতে হতো, কারণ শ্বশুর শাশুড়ি, দেবর ভাসুর, নিজেরা, স্বামী, অনেকগুলো লোক ছিলাম আমরা। তো রুটি তখন বানিয়ে বানিয়ে না এখন আর ভালো লাগে না তখন রুটি বানাতে। তো তখন অনেকগুলো করে রুটি বানাতে হতো, আর এখন মানে অল্প আর বানাতে ভালো লাগে না, এতটা অলসতা। তো কি করব, আমার মেয়ের খুব পছন্দ হচ্ছে মাংস আর রুটি। সে যে কোনো মাংস হোক বা রুটি, বা আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ। তো ওদের পছন্দ যেহেতু সেহেতু একটু কষ্ট হলেও করতে হবে। আবার আমার ছেলেও বেশ পছন্দ করে। তো এই দেখো রুটি বানানো শেষ করে নিয়েছি, করে রুমে আসলাম। এদিকে এসে দেখছি বিছানার যা অবস্থা, ছেলে মেয়ে অনেকটা দেরি করে উঠেছে। তো বিছানাটা গুছিয়ে নেব। মেয়েটা খেয়ে স্কুলে চলে গেছে, আর এখন ছেলেটাকে ব্রাশ করিয়ে হাত মুখ ধুয়ে রুমে নিয়ে আসলাম। তো নিয়ে এসে বিছানাটা গুছিয়ে নিয়ে এই দেখো মা আর ছেলে খেতে বসেছি। তো আমার ছেলেটা একটু এখন অনেকটা ভদ্র হয়েছে, জানো না, এতটা দুষ্টু যে ছিল, তো এই কিছুদিন দেখছি একটু ভালো হয়েছে। সবসময় ঘরের ভিতরেই থাকে, একটু বাইরেও যায় খেলাধুলা করতে, তো তা হলো মানে দুষ্টুমিটা একটু কমেছে, অনেকটা ভালো হয়েছে আল্লাহর রহমতে, তোমাদের ভালোবাসা ও দোয়ায় এখন আমার ছেলে অনেকটা ভালো হয়েছে। আল্লাহ যেন ওকে একটু ভালো করে রাখে। তো আমার ছেলে মানে ওর যখন খাওয়ার টাইম হয়ে যায় ও বলবে যে আম্মু এইটা খাবো, আর ওকে দিয়ে দিলে না ও কিন্তু হাত দিয়েই খায়, আমাকে এক্সট্রাভাবে ওকে আর খাওয়া দিতে হয় না। আর আমি যদি কোনো সময় বলি যে আমি খাওয়া দিই, বলে না আমার কাছে দাও আমি খাচ্ছি, মানে এই দিক দিয়ে আমার ছেলেটা খুবই ভালো। তো ওকে দেখো এক পিস মাংস আর আলু দিয়েছি, যেহেতু ও ছোটো বেশি খেতে পারবে না। আর হচ্ছে দেড়খানা রুটি দিয়েছি, একখানা আর একখানার আধখানা রুটি দিয়েছি। তো এখন বসে বসে খাবে। ওর খাওয়াটা দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে। দেখো কি সুন্দর করে বসেছে, ও খাওয়ার সময় হলে না এরকম সুন্দর করে বসবে, বসে তারপরে খাবে। আর ওর রুটি খাওয়ার স্টাইলটা আছে খুব, ও রুটি এক হাত দিয়ে ধরবে আর আর এক হাত দিয়ে ছিঁড়বে, ছিঁড়ে দেখো একটু একটু করে ঝোলে ঠেকাচ্ছে আর হচ্ছে খাচ্ছে। পরে আবার আমাকে বলছিল একটু মাংস ছিঁড়ে দিতে, ছিঁড়ে দিয়েছি, তারপরে ও খেয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।